হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে কিন্তু শিব পুজো। তো দেখো আমি একটু সবাইকে নিয়ে একটু ভিডিও করছি। তো দেখো তোমাদের দাদা ভাই ফটো তুলছে।
তো দেখো বন্ধুরা,
সবাই মিলে শিব পুজোয় কত আনন্দ করছে। আর এখানে হচ্ছে চারবার জল ঢালবে, তাই সবাই মিলে দেখছো কেউ সেলফি তুলছে, কেউ বসে আছে, আর কত মজা করছে। এটা হচ্ছে দাদার মেয়ে। আর দেখো বসে গেল, ওরা পুষ্পাঞ্জলি দেবে। তো এখন পুষ্পাঞ্জলি শুরু হবে, প্রায় চারবার জল ঢালবে তারপর। তো দেখতে থাকো বন্ধুরা, আমার এই ছোট্ট একটি ভিডিও কেমন লাগবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো সবাই মিলে কত মজা করছে, সবাই শাড়ি পরেছে, বেশ দারুণ লাগছে। আর শিব দুর্গা দেখো, এটা হলো দিদি এখন যাচ্ছে, দিদিও পুষ্পাঞ্জলি দেবে আর সবাই মিলে দিচ্ছে। আমাদের মামনিটাও দিচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে দাদার মেয়ে, সবার হাতে হাতে ফুল দিচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো কেমন।
জানো তো বন্ধুরা, আমি কোনোদিন শিব পুজো করিনি, কিন্তু ঘরের শিবকে বেলপাতা জল দিই। আর ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, কারণ চারিদিকে এত আওয়াজ, তাই ভয়েসটা ঠিকঠাক দিতে পারছিলাম না। তো বন্ধু এখন যখন দিয়েছি অবশ্যই তোমরা দেখো কেমন। তো এখন সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, ভালো করে সবাই মনস্কামনা কর। আচ্ছা বন্ধুরা, শিব পুজো করলে কি সত্যিই ভালো বর পাওয়া যায়? তোমরা একটু কমেন্টে জানাবে কেমন। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে আর সবাই মিলে দেখো দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে এখন সবাইকে ঠাকুর মশাই সবাইকে টিপ টিপ পরিয়ে এখন জল ঢালা হয়ে গেছে, এক এক করে সবাই বেরিয়ে আসছে। তো দেখো, এখন ডান্স।
আর দেখো তিনজনা মিলে নাচ শুরু করে দিয়েছে গানের সঙ্গে সঙ্গে। দেখছো মামনি আছে, দিদির মেয়ে, আর একটা দিদির মেয়ে, তিনজনা নাচ করছে, বেশ মজাই করছে, আনন্দ। ওরাই তো এখন এই বয়সের মেয়েরা এখন আনন্দ করবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দেখতে পাচ্ছ আবার একজন জয়েন করেছে, চারজন মিলে এখন ডান্স করছে। তো দেখতে পাচ্ছ কত নাচানাচি করছে, দাদার মেয়ে একদম কাঁপিয়ে দিচ্ছে, যেখানেই যাবে সেখানেই এত সুন্দর ডান্স করে না কি বলবো। তো দেখতে থাকো বন্ধুরা। তা বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, শিব পুজোটা তোমাদের সববার ভালো কেটেছে ও কাটবে। তো যাই হোক, আমার দিদির মেয়ে দেখো একদম কাঁপিয়ে দিচ্ছে। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।